আসসালামু আলাইকুম। আজকে গরুর কলিজা ভুনার রেসিপি শেয়ার করব। তো কলিজা থেকে যে গন্ধটা হয় সেই গন্ধটা দূর করে কিভাবে আপনারা খুব সহজভাবে কলিজা ভুনার এই রেসিপিটি করতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে কলিজা ভুনা করে আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি একটা গরুর কলিজা পুরোটা নিয়েছি। তো কলিজাগুলোকে ভালোভাবে ধুয়ে আমি কেতলিতে পানি গরম করে সেই পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। তো উপর থেকে আমি এগুলোকে ঢেকে দিব, ঢেকে আধা ঘন্টা অপেক্ষা করব। আধা ঘন্টা পর আমি পানি থেকে তুলে এগুলোকে ছোট ছোট করে পছন্দ মতো পিস করে নিয়েছি। পিস করে আমি আবারও এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিব এরকম কয়েক টুকরো দারুচিনি এবং কয়েকটি তেজপাতা। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিব কাঁচামরিচ, সাথে দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আদা ও রসুন বাটাটা দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব লবণ। তো মশলাটা আপনারা আপনাদের বুঝ মতো এখানে দিয়ে নেবেন। এখানে সাথে আমি অ্যাড করব হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া। এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করছি। দিয়ে দিব গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা আমি এখানে ভাজা গোলমরিচ গুঁড়া ব্যবহার করছি। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমি পানিটা দিয়ে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন তেল থেকে ছেড়ে যাবে, তেলটা যখন উপরে আলগা হয়ে যাবে মশলা থেকে, তখন বুঝবেন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তো আমার এখানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব আলু। এখানে আমি কাঁচা আলুকে এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে আমি সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আবারও আমি এখানে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো চুলার আঁচটা কী পর্যায়ে আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর নেড়েচেড়ে সাত থেকে আট মিনিটের মতো আমি এখানে আলুগুলোকে ভেজে নিলাম। এবার এখানে আমি ধুয়ে রাখা কলিজাটা দিয়ে দিব। তো যে কলিজাটাকে আমি ধুয়ে রেখেছি সেটা এখানে অ্যাড করে নিলাম। এবার আবার এগুলোকে আমি মিশিয়ে নিব।
তো মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামেই রেখে আমি এভাবে এগুলোকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এখানে আমি অতিরিক্ত কিংবা এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। তো কিছুক্ষণ পরে দেখবেন কলিজা থেকে কিন্তু পানি ছাড়বে, সেই পানিতে আমি আলু আর কলিজাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। তো চুলার আঁচটা আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি কলিজা এবং আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো আজকের এই কলিজা ভুনাটা আমি মূলত রুটির সাথে পরিবেশন করব, তার জন্য এখানে কলিজাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যদি ভাতের সাথে পরিবেশন করতে চান সেক্ষেত্রে আপনারা কলিজাগুলোকে আপনাদের পছন্দ মতো আর একটু বড় সাইজে কেটে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি কলিজাগুলোকে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কলিজা থেকে কিন্তু কিছুটা পানি ছেড়েছে, সেই পানিতেই কিন্তু খুব সুন্দর মতো এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবাই অনেক পছন্দ করবেন। তো রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। এখানে আমি লবণটা চেক করে নিয়েছি, আমার এখানে লবণটা একটু কম পড়েছে। তো স্বাদ অনুযায়ী এখানে আমি আরও কিছুটা লবণ অ্যাড করে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এখানে আমার কলিজা ভুনাটা তৈরি করা হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই কলিজা ভুনার সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।